সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে এই জাতিসংঘের সহযোগিতায় তাদের সাথে বৈঠক করেই রাজনীতির মাঠে নামছেন আওয়ামীলীগ। সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, গত 6টা মাস, প্রায় 5 মাস চলে যাচ্ছে। এই 5 মাসের মধ্যে আমরা যে উপাধি পেয়েছি, আমরা যে কর্ম পেয়েছি, আজকেও আপনারা দেখেছেন কিনা জানি না, রেজাউল করিম, ফজলুল করিম, তিনি চরমোনাই পীর সাহেব, চরমোনাইয়ের ইসলামী আন্দোলনের আমির, তিনি বলেছেন যে বাংলাদেশে আইনের কোনো ব্যবস্থা নেই, আইন আইনের গতিতে চলে নাই, আইন জিম্মি একটা রাজনৈতিক দলের সাথে। সরাসরি তিনি বলেছেন বিএনপির সাথে রাজনীতি মানে জিম্মি, এই আইনগুলো জিম্মি, দেশের আইনি ব্যবস্থা নেই, আইনের স্বাধীনতা নেই। যাই হোক, দেশে এখন নতুন করে অনেক চাঁদাবাজি হচ্ছে, নৈরাজ্য হচ্ছে, লুটপাট হচ্ছে। আওয়ামী লীগদেরকে মাঠে নামতে দিচ্ছে না, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিচ্ছে না, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে তাদেরকে জেলে দিচ্ছে, জুলুম করছে, অত্যাচার করতেছে, প্রতিনিয়ত মব কিলিং, মব জাস্টিস হচ্ছে। যাই হোক, এখন আওয়ামীলীগ কিভাবে রাজনীতিতে ফিরবে সে বিষয়ে সংক্ষেপে ধারণা দিচ্ছি। এই বিষয়ে আমি অনেকবার অনেকটা ভিডিও করেছি, যেহেতু এই বিষয়টা সহজলভ্য। আপনারা জানেন, বাংলাদেশের একটা রাজনৈতিক দল বিশ্বের তৃতীয় নম্বর সন্ত্রাসী জঙ্গি সংগঠন আমাদের বাংলাদেশে, সেটার মুখোশ উন্মোচন হয়েছে। এরপরে একটা বিষয় হচ্ছে, বাংলাদেশের কোনো মানুষ এখন নিরাপত্তায় নেই, সকল মানুষ জীবনের হুমকি নিয়ে আছে। এই আর একটা বিষয় হচ্ছে, দেশের আওয়ামী লীগকে বাদ দিয়ে, আওয়ামী লীগের নিবন্ধন বাদ দিয়ে, আওয়ামী লীগের রাজনীতি বাদ দিয়ে এরপরে দেশে নাকি দেশ পরিচালনা করবে। আমি জানি না ঐক্য বলতে কি বোঝা যায় আর সংগঠনের নেতৃত্ব বলতে কি বোঝা যায়, আমি বুঝি না। যাই হোক, এখন বাংলাদেশে যে আওয়ামী লীগের উপরে যে অমানবিক নির্যাতন নিপীড়ন হচ্ছে, এজন্য জাতিসংঘ সরাসরি হস্তক্ষেপ করছে। জাতিসংঘ সরাসরি এই একটা প্রতিনিধি টিম পাঠিয়েছেন। অপরদিকে ডোনাল্ড ট্রাম্প 20 তারিখে শপথ গ্রহণ করবেন। 20 থেকে 23 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই 4 দিন, 20, 21, 22, 23, এই 4 দিন আমাদের এই 4 দিন এবং পিছনে তো আরও 6 দিন আছে, এই মোট 10 দিন মার্কিন যুক্তরাষ্ট্র সহ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন যে আমাদের রাষ্ট্রদূত প্লাস পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্রদূত প্লাস হচ্ছে আমাদের জাতিসংঘের যে 3 সদস্য বিশিষ্ট কমিটি, তারা সরাসরি আওয়ামী লীগের সাথে বসতে চাচ্ছেন। আর সেখানে শেখ হাসিনা 19 তারিখ একটা প্রাথমিক টাইম দিয়েছেন। সেখানে সরাসরি বাংলাদেশে মানে আওয়ামী লীগের প্রতিনিধির সাথে হয়তোবা শেখ হাসিনা অথবা শেখ হাসিনার প্রতিনিধি হিসেবে যারা থাকবেন তাদের সাথে কথা বলবেন এবং এই সেই জাতিসংঘের হস্তক্ষেপে, জাতিসংঘের সহযোগিতায় আওয়ামীলীগ পুনর্গঠিত হচ্ছেন, পুনর্বাসন হচ্ছেন এবং আওয়ামীলীগ রাজনীতির মাঠে সক্রিয় হয়ে উঠছেন এবং এখান থেকেই তাদের রাজনীতির কার্যক্রম শুরু বলে আমি মনে করছি। আরেকটা বিষয় হচ্ছে, আগামীকালকে অর্থাৎ 18ই জানুয়ারি যে হরতালের ডাক দিয়েছে, এটা প্রাথমিক একটা মানে ইনফরমেশন, অর্থাৎ সকলে যাতে চোখ কান খোলা রেখে ঐক্যভাবে থাকে, যখনই ডাক পড়বে তখনই যেন সারা বাংলাদেশ থেকে যেন চলো মোরা ঢাকায় যাই এই স্লোগান দিয়ে যেন আসতে পারে। এবং সেখানে যদি আওয়ামী লীগের উপরে কোনো টর্চারিং করা হয়, কোনো নির্যাতন করা হয়, কোনো কিছু করা হয়, তাহলে তার প্রতিবাদ জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প সহ ভারত সহ সকলের সহযোগিতা নিয়েই এবার পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামবে আওয়ামীলীগ। যাই হোক, এখন মানে এ বিষয়টা হচ্ছে এই যে 18 তারিখ শেখ হাসিনা যেটা বলেছে, 18 তারিখের আন্দোলনের ডাকের কথা, এরপরে হচ্ছে এই যে জাতিসংঘের প্রতিনিধিদের সাথে সরাসরি সংগঠন, সরাসরি আওয়ামী লীগের সাথে বৈঠক করবেন, সেই জন্যই সকলে ঐক্যবদ্ধ হয়ে চোখ কান খোলা রেখে সকলকে প্রস্তুতি নেওয়ার জন্য, অর্থাৎ যে 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধে এর সময় যে আন্দোলন করার জন্য যে বঙ্গবন্ধু যে ভাষণ দিয়েছিল যে তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, যে যেখানে আসো সেখান থেকেই দুর্গ গড়ে তোলো, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। যাই হোক, সেই বিষয়টাই হয়তোবা শেখ হাসিনা এই আওয়ামী লীগের মানে নেতাকর্মীদের উপরে একটা বার্তা দিয়েছেন। মূলত এটাই বিষয়, আর কিছু না। অর্থাৎ যে যেখানে আছেন সেখান থেকে প্রস্তুতি নিয়ে রাখুন, যখন প্রয়োজন হবে সংগ্রামে মাঠে নামতে হবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আওয়ামীলীগ পুনর্বাসন হতে যাচ্ছে এবং আওয়ামী লীগের রাজনীতি শুরু হতে যাচ্ছে। পূর্ণাঙ্গভাবে রাজনীতি শুরু হবে 20 জানুয়ারি থেকে। যে যেখানে আছেন সে সেখান থেকেই আমি বলবো, আওয়ামীলীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, আমরা যে যেখানে আছি সেখানে থেকে সকল অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমাদের সমাজ, আমাদের গ্রাম, আমাদের মহল্লায় কোনো অপকর্ম থাকতে পারবে না, লুটপাট করতে পারবে না। সকলে ঐক্যবদ্ধ হয়ে সমাজকে রক্ষা করি, গ্রামকে রক্ষা করি, মহল্লাকে রক্ষা করি, দেশকে রক্ষা করি। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।